প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা গ্র্যান্ড সুলতানে চলে আসছি কুমিল্লাতে। তো কুমিল্লাতে আমরা ফেসবুকের কিছু কাজ করতেছি। তো ফেসবুকের ওই যে দুইটা আপু আছে, দুইটা আপুর কাজ করতেছি। কাজ শেষের দিকে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর এই রেস্টুরেন্টটা দেখলাম অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, সবার ভালো লাগার কথা। আর দেখেন রেস্টুরেন্টটা অনেকই সুন্দর। এই রেস্টুরেন্টের পাশে বাচ্চাদের খেলনা খেলনার জায়গা আছে, এই যে খেলনার জায়গা। তো রেস্টুরেন্টটা এই যে চাইনিজ রেস্টুরেন্ট, ফেসবুকের কাজের জন্য কুমিল্লা চলে আসছে। আর কুমিল্লার লোক যারা আছেন সবাই অনেক অনেক শুভেচ্ছা নেবেন। আর আমার ফেসবুকের বন্ধুরা যারা ফেসবুকে আছেন তারা ভালোবাসা নেবেন। দেখতেছি এই এই যে চাইনিজ রেস্টুরেন্টটাও অনেক সুন্দর। বাই বাই বন্ধুরা।